নমস্কার দর্শক বন্ধু, আজকে আসছি হচ্ছে বৃষ রাশির সেপ্টেম্বর টু ডিসেম্বর মাস কেমন ফল আপনি পেতে পারেন বা কেমন ফলস্বরূপ আপনি পেতে পারেন। দেখুন, এই বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে যে কানেকশনটা তৈরি করছে সেটি হচ্ছে আপনার বর্তমান যে সেপ্টেম্বর টু ডিসেম্বর। এবার এখানে দেখতে হবে যে কোন কোন গ্রহগুলি ট্রানজিট করছে বা ট্রানজিট করবে। দেখুন, বর্তমান 17ই সেপ্টেম্বর তো বুধ এবং আপনার রবি ট্রানজিট করে চলে আসবে, কন্যা রাশি ওখানে প্রবেশ করবেই, সবাই জানেন, ভিডিও দেখে সবাই বুঝতে পেরেছেন। তাই বৃষর ক্ষেত্রে কি কি ফল পেতে পারেন, বৃষরাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে এই বুধাদিত্য যোগ কিন্তু একটা শুভ বার্তা বয়ে কিন্তু আনছে। এই শুভ বার্তা পাওয়ার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে বড় কথা, আপনার মেন্টালিটি, আপনার জীবনের একটা মুহূর্ত কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে। কারণ হচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্ন সেপ্টেম্বর টু একদম ডিসেম্বর যে গ্রহগুলি ট্রানজিট করবে, অক্টোবরের ঠিক 10ই অক্টোবর বৃহস্পতি কর্কটে আবার কিন্তু আসবে, আবার ঠিক নভেম্বরে সে কিন্তু পৌঁছে যাবে আবার মিথুনে। তাহলে বৃহস্পতি আপনার যেহেতু দ্বিতীয় থাকছে এবং পঞ্চমে থাকছে রবি বুধ, সেখানে পঞ্চম ভাবে দৃষ্টি করছে গ্রহরাজ। তাই গ্রহরাজ দৃষ্টি করবার জন্যে আপনার বিদ্যাস্থানে যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, এটা ভাবতে পারেন যে বৃহস্পতি নয় শনি দৃষ্টি করছে একদম বুধকে রবিকে, তো ভালো ফল দিতে পারে না, তো তার তো যোগ স্থাপন করতে পারে না, বা যোগ স্থাপন কেনই বা করবে, এটা হতেই পারে, মনে কথাটা ডাকতে পারে। কিন্তু আমার মতে, আমার যে বিচার বিশ্লেষণ অনুযায়ী, যেহেতু আপনার অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি আমরা যেহেতু দ্বিতীয় বর্তমান বসবাস করছি, বৃহস্পতির নক্ষত্র নিয়ে আপনার কিন্তু অর্থনৈতিক কিন্তু পরিকাঠামো কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। অর্থনৈতিক পরিকাঠামো বৃষ লগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে উন্নতি করবার একটা জায়গা সে কিন্তু পাবে। এবার জিনিসটা আসতে হবে যে বৃষর ক্ষেত্রে তার শরীরটা কেমন যাবে, তার সেভিংস কেমন হবে, তার যোগাযোগ মাধ্যমটা কেমন হবে, তার গৃহসুখটা কেমন পাবে, সে গৃহসুখ আদৌ পাবে কিনা, নাকি সংসারে অশান্তি এখনও চলবে কেতুর জন্যে, দাম্পত্য কলহের জন্যে, তার নিজস্ব ব্যক্তিগত মনের ইচ্ছা কী হবে এবং মনের আশা পূরণ হবে কিনা, তার কোনোরকমভাবে লোন এ জড়িয়ে যাবে কিনা এবং তার ধার দেনা শোধ হবে কিনা, কোনো চাকরি প্রাপ্তি হবে কিনা, এবং তার বিবাহ জীবনটা কেমন যাবে বা ব্যবসা কেমন যাবে, তার রোগ বা কিছু হবে কিনা, তার আয় কেমন আসবে বা ভাগ্য কেমন দেবে, ইনকাম কেমন হবে, আয় বা কেমন হবে, ব্যয় বা কেমন হবে, সর্ববিষয়ে কিন্তু পর্যালোচনা থাকবে, সঙ্গে থাকতে হবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে প্রথমে যদি আসি, শারীরিক দিক থেকে নিয়ে যদি আসি, দেখুন আপনার লগ্নে শনির দৃষ্টি কিন্তু বর্তমান এবং মঙ্গলও কিন্তু দৃষ্টি করছে। আপনার কিন্তু মাথাটা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু বর্তমান গরম হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু নিজে কন্ট্রোল করতে পারছেন না। কারণ যদি রাশি হয় মেন্টালি ডিস্টারবেন্স, মানসিক ভারসাম্যর অভাব কিন্তু আসবে। কেন? শনি কিন্তু আপনাকে দৃষ্টি করবার জন্য রাশির উপরে তারা কিন্তু হতাশগ্রস্ত হয়ে যাবেন এবং যে লগ্ন যদি হয়ে থাকে আপনার ক্ষেত্রে একটা জোশ বৃদ্ধি করবে, একটা নার্ভাসনেস ফিল করবে, একটা কষ্টদায়ক কর্ম, কর্মের জন্য বিদেশ গমন হতে পারে, শরীরটা নিয়ে তো যেতে হবে কর্ম করতে গেলে, কেউ তো এমনিতে পয়সা আপনাকে দেবে না। এবং সে লগ্ন অধিপতি থাকছে কেতুর সঙ্গে যুক্ত বর্তমান, তার মানে তখন কিন্তু আপনার শারীরিক দিক থেকে স্কিনের প্রবলেম, স্কিন ডিসিজ সমস্যা কিন্তু বৃদ্ধি করবে এবং লোয়ার পার্টে কোনো সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে, কোমর সংক্রান্ত, মা বোনদের কাছ থেকে ইউটেরাসের কোনো সমস্যা, পুরুষের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, লিভার সমস্যা, ফ্যাটি লিভার সমস্যা, এগুলো কিন্তু <clears throat> আসার যোগ রয়েছে। এবার যদি বিষয়ের পরে যদি সম্পদ আসি বা তার মানে সেভিংসটা কতটি করতে পারবেন, দেখুন বৃহস্পতি তো সেভিংস করবে না, করে না, করে শনি খুব সেভিংস করে, বৃহস্পতি করে। বৃহস্পতি যেহেতু আপনার অষ্টমপতি একাদশপতি দ্বিতীয়, তার নক্ষত্র পাচ্ছে হচ্ছে বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে তার নক্ষত্র পাচ্ছে হচ্ছে পুনর্বসু নক্ষত্র পাচ্ছে, মানে যেই পুনর্বসু নক্ষত্রে সে প্রবেশ করে গেল, তার মানে আমরা অষ্টমপতি এবং একাদশপতি আইভাবের জায়গা থেকে সে ধনস্থানে গিয়ে সে কিন্তু সেভিংস করবার একটা যোগ কিন্তু দেবে। এটি কিন্তু ট্রানজিট ফল বলছে, কিন্তু গোচর ফলে এটি কিন্তু ব্যক্তিগত জন্মচার নয়। তার মানে আমরা সেভিংস কিন্তু অলওয়েজ আগের তুলনায় একটু বেটারমেন্ট, কিন্তু সব থেকে যেটা বেটারমেন্ট দেবে, যেটা আপনার থেকে আয় ব্যয়টা, সেটি হচ্ছে যখনই বৃহস্পতি 10ই অক্টোবর যখনই কর্কটে এসে তুঙ্গে হবে, পুনর্বসু নক্ষত্রে সে বৃহস্পতি প্রবেশ করবে, তখন তার দৃষ্টি থাকবে কিন্তু তার আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যের স্থানে তার দৃষ্টি থাকবে এবং আয় স্থানে তার দৃষ্টি থাকবে। তখন তাহলে কি হলো, সে কিন্তু তখন আপনাকে আর্নিং করবার একটা ক্ষমতা, আর্নিং করবার একটা এগোনোর একটা চেষ্টা, এগোনোর একটা প্রতিভা বা আপনি এগিয়ে আপনাকে করতে হবে, এটি কিন্তু পাবেন হচ্ছে একটি মাস সময় পাবেন, কারণ বৃহস্পতি আবার এসে আবার বক্রি হয়ে যাবে, অক্টোবরে বক্রি ফল আবার প্রদান করবে। তাই বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মানসিক যেমন মনোবিকাশ যেমন তৈরি করেছে, তেমনি কিন্তু আপনার ক্ষেত্রে আর্নিং জায়গাটাও তেমনি কিন্তু অবশ্যই করে দেবে, সেভিংস করবার একটা জায়গা বা সূচনা কিন্তু আপনি পাবেন। বা তৃতীয় ভাব থেকে যদি আসি, যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি, আপনার যোগাযোগটা কেমন হবে? দেখুন, যোগাযোগ স্থাপনের জায়গা থেকে যদি আসি, যেহেতু আপনার তৃতীয় পতি চন্দ্র, সে আপনার লগ্নে, বৃষরাশি মানে হচ্ছে তার চন্দ্র কিন্তু প্রচুর বলবত্তা বা পাওয়ারফুল। সে বৃষ কিন্তু উচ্চ চন্দ্র থাকলেই তবে কিন্তু সে কিন্তু বৃষরাশি হয়। বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র উচ্চ হয়, বৃশ্চিকে গিয়ে সে কিন্তু নিচস্থ হয়ে যায়, তার মানে সে অস্তমিত হয়ে যায়। তার মানে সে পূর্ণচন্দ্র বৃষরাশির ক্ষেত্রে, বৃষলগ্নের ক্ষেত্রে আপনার যোগাযোগ স্থাপনের জায়গাটা অবশ্যই করে পাবেন। নিজস্ব ক্যালি হিসাবে, নিজস্ব কায়দা করে আপনি বন্ধু বান্ধবের সহিত একটা ভালো সন্ধি তৈরি করবেন, কারণ সেখানে কিন্তু কোনো গ্রহ কিন্তু দৃষ্টি বা থাকছে না, চন্দ্রর ঘরে কোনো গ্রহ কোনো কিছু থাকছে না। অনলি ফর আপনার যে তৃতীয় ভাবটা, সেখান থেকে শুক্র কিন্তু প্রবেশ করছে আবার ফোর্থ হাউসে। এবার ফোর্থ হাউসে যদি বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে আসি, আমরা কিন্তু গৃহসুখের জায়গা থেকে কিন্তু বঞ্চিত আপনাকে হতে হবেই হবে। বিশেষ করে যেহেতু লগ্ন অধিপতি চতুর্থ যখন প্রবেশ করে গেল, তখন তার একটা গৃহ কেতু হচ্ছে, গৃহকে কিন্তু প্রচুর বিনষ্ট করে, গৃহ সুখকে বিনষ্ট করে, এবং সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই, কেতু কিন্তু একাই। শুক্র যুক্ত হয়ে গেল যে কেতু শুক্র কিন্তু খুবই এন্ট্রি। আগে শত্রু মিত্রতা জানতে হবে, কার সহিত কোন শত্রুকে মিত্র, এবং সিংহের ঘরেও কিন্তু রবি কিন্তু ভালো ফল দিতে পারে না। এবার হচ্ছে শুক্র কিন্তু যখন যুক্ত হয়ে গেল, আপনি গৃহ জায়গা থেকে সুখ থেকে বঞ্চিত হলেন, পারিবারিক একটা সমস্যা, আর্থিক আয় নিয়ে সমস্যা, একটা ইনকামের জায়গাতে একটা ঠিক মনে দিয়ে শান্তি পাচ্ছে না, বাড়ি থেকে শান্তি পাচ্ছে না, মায়ের শারীরিক সমস্যা, বিশেষ করে মায়ের দিক থেকে চলে আসে লোয়ার পার্টে প্রবলেম করবে। লোয়ার পার্ট কেন? কারণ হচ্ছে শনি ইন্ডিকেট, যেহেতু আমরা চন্দ্র যদি বৃষরাশি হয় বা বৃষলগ্ন হয়, সেই চন্দ্রকে শনি দৃষ্টি করছে, মানে চন্দ্র হচ্ছে মাতা, তা মাতাকে যখন দৃষ্টি করছে তখন কিন্তু আপনার ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে মাতৃভাব নিয়ে সমস্যা তৈরি করবে বা গৃহ জায়গা থেকে কিন্তু সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। এবার যদি আমি আসি পঞ্চম ভাব নিয়ে যদি আসি, সন্তান সুখে সুখী হবেন। সন্তানের জন্যে আপনি কিন্তু খুব গর্ব আপনার হবে যে আমার সন্তান একটা উচ্চ জায়গায় গিয়েছে বা উচ্চ বিদ্যা লাভ করছে বা উচ্চ কিছু করছে, এই কানেকশনটা দেবে আপনাকে। এবং নিজস্ব যে ইচ্ছা, মনের যে ইচ্ছা, আমি এটা করব, আমার যে পাওয়ার জায়গা আমায় পেতে হবে, আমায় করতে হবে, এবং ইচ্ছাটা কিন্তু খুব প্রচুর আসবে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু শনি কিন্তু একটু বিনষ্ট করবে দৃষ্টি দিয়ে, কারণ রবির সহিত শনি কিন্তু মিত্র নয়, বুধ কিন্তু মিত্র। বুধ যখন যুক্ত হয়ে গেল, সে বুধকেও যখন দৃষ্টি করবে শনি, শনিকে বুধ আবার দৃষ্টি করবে, তখন কিন্তু সেই বুধ কিন্তু আপনার পঞ্চম পতির বলবত্তা, তুঙ্গি বলবত্তার ফল সে দেখবে, যেহেতু 11th সে দেখবে। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ইচ্ছা যে মনের যে ইচ্ছা সেটা কিন্তু পূর্ণ করতে পারবেন, কারণ 11th house হচ্ছে আমাদের ইচ্ছাকে নিয়ে আসার জায়গা। আমার আর্নিংয়ে আসুক, আমার প্রেমে আসুক, আমার ভালোবাসায় আসুক, আমার সন্তান লাভই হোক, যে কোনো লাভের অঙ্ক, সেটা আমরা স্ত্রীর থেকে ভালোবাসা হতে পারে, আমরা হাজব্যান্ড থেকে ভালোবাসা হতে পারে, মায়ের অর্থ সম্পত্তি হতে পারে, যে কোনো কিছু থেকে সে কিন্তু একটা আশা নিয়ে আসে। 11th হচ্ছে মানে আর্নিং করবার জায়গা, সে কিন্তু অবশ্যই করে পাবেন। ষষ্ঠ ভাব থেকে যদি আসে, মাথা কিন্তু প্রচণ্ড গরম হবে আপনার। ঋণে জড়িয়ে গিয়েছেন, ঋণে জড়িয়ে যাওয়ার চান্স আরো বেশি থাকবে বৃষ লগ্নর ক্ষেত্রে বা বৃষ রাশির ক্ষেত্রে, কারণ ষষ্ঠে দৃষ্টি করবে রাহু এবং বৃহস্পতি। বৃহস্পতি দৃষ্টি করবে বলে লোনটা হয়তো আপনি পরিশোধ করে ফেলতে পারবেন। যারা লোনের জন্য যারা খুব চেষ্টা করছে আমি লোন নেব, তাদের কিন্তু লোন কিন্তু হবে। কেন? কারণ হচ্ছে যে লোন নিতে হয় আগে দেখতে হবে আমার অষ্টম ভাব। কেন অষ্টম ভাব? লোন আমার নিতে গেলে অষ্টম ভাব কেন দেখবো? যেহেতু সপ্তম আমি লোন নেওয়ার জন্য ব্যবসা করি, যেমন অষ্টম ভাব থেকে কিন্তু আমরা শ্বশুরবাড়ির অর্থ কিন্তু আমরা ইন্ডিকেট করি। অষ্টম ভাব হানিঘর, হানিঘর হলেও কিন্তু অষ্টম ভাব থেকে কিন্তু আমরা স্ত্রীর অর্থ, শ্বশুরবাড়ির সেভিংস, এটা কিন্তু একটা লক্ষ্য করা যায়। তার মানে আপনার ক্ষেত্রে এই লোন কিন্তু আপনার হবে, এটা পুরো 200% গ্যারান্টেড। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে লোন আপনার অবশ্যই করে হবে। বিবাহ নিয়ে যদি আসি, বিবাহ ল্যাবটা নিয়ে একটু সমস্যা তৈরি করছে, কেন মাথাটা প্রচণ্ড আমরা গরম হয়ে যায়, মাথা কিন্তু খুব ঠান্ডা রেখে চলতে হবে আপনাকে, একদম কুল মাথা, যাই যা বলুন না কেন, সংসার যেটাই হোক না কেন, মাথা পুরো একদম কুল করে ফেলে, কুল করে ফেলে শান্ত হয়ে যাবে, ঝগড়া অশান্তি একদমই নয়। এতে দাম্পত্য কলহ বাড়বে, ব্যবসার জায়গায় কাস্টমার কেটে যাবে। হয়তো আপনি যাই ব্যবসা করেন না কেন, সে রাখি মালে করেন, আপনি ইলেকট্রিক্যাল পেয়ার পার্সি করেন, আপনি কোনো রেডিমেডের ব্যবসায় করেন বা খাদ্যদ্রব্যের ব্যবসা, যে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যেহেতু এটা ট্রানজিট ফল, এটা কিন্তু ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়, তাও বলছি বারবার করে। আমরা সপ্তম ভাব থেকে যেটা আসলো সেটি কিন্তু আপনার ক্ষেত্রে বিবাহ জায়গা থেকে কিন্তু অবশ্যই করে একটু সমস্যা কিন্তু সম্মুখীন আপনার ক্ষেত্রে কিন্তু হতে হবে। এবং এই বৃষরাশি বা বৃষলগ্নের এই অষ্টম ভাবটা, যেহেতু অষ্টম পতি বৃহস্পতি, সেখানে কিন্তু অষ্টমেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার একাদশপতি হয়ে। তার মানে একাদশপতি আর্নিংয়ের জায়গা, সেটা সেভিংসের জায়গায় বসে দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, দৃষ্টি করছে আপনার অষ্টমে।
এবং দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে দশমভাবে দৃষ্টি করে বৃহস্পতি দৃষ্টি করছে, নবম দৃষ্টি। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে, আপনার যে জায়গাটা ফাটকা কিছু ইনকাম করবার জায়গা, শ্বশুরবাড়ির দিক থেকে কিছু অর্থ আর্নিং করবার জায়গা আপনি কিন্তু অবশ্যই করে কিন্তু পেতে পারেন। এটা পাওয়ার চান্সটা কিন্তু খুব রয়েছে অষ্টম ভাব থেকে। এবার নবম ভাব থেকে যদি আসি, সেখানে কিন্তু মঙ্গল দৃষ্টি করবে, চতুর্থ দৃষ্টি তুঙ্গি ঘরে দৃষ্টি করবে, সেই ভাগ্যবতী থাকছে একাদশে। তার মানে বৃষর ক্ষেত্রে একাদশে যখন শনি রয়েছে এবং সেটার ভাগ্যপতি হয়ে, তার মানে আপনার ভাগ্য কিন্তু অবশ্যই করে বেটার ফল দেবে। কেন বেটার ফল দেবে? কারণ হচ্ছে এই যেহেতু মঙ্গল তুঙ্গি হয়ে গেল মকর রাশির ঘরে, তখন সেই শনির যে দৃষ্টিটা, দৃষ্টি দেবে শনি কিন্তু আপনার অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে, আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তৃতীয় সপ্তম দশম দৃষ্টি। এবার সেখানে মঙ্গল যখন দৃষ্টি করলে আপনার কিন্তু ভাগ্য অবশ্যই করে ডেভেলপমেন্ট করবে। যারা জায়গা কিনে ফেলেছেন, বাড়ি করতে পারছেন না, বাড়ি করবার সুযোগ কিন্তু এবার কিন্তু উঠে পড়ে লেগে পড়ো। যারা বাড়ি করতে চাইছেন এখনই ইট বালি সিমেন্ট তুলে মিস্ত্রি লাগিয়ে দাও, ধার করে হোক লোন করে হোক, এই সুযোগটা কিন্তু ছাড়া যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে যেহেতু এই মঙ্গল আপনার চতুর্থকে দৃষ্টি করবে, অষ্টম দৃষ্টি মানে হচ্ছে মকরকে দৃষ্টি করলো, আপনার লগ্নে দৃষ্টি করলো, আপনার দ্বাদশে দৃষ্টি করলো, ব্যয়ভাবে জায়গাটা দৃষ্টি করলো। বা যদি আমি কর্ম নিয়ে আসি, কর্ম কিন্তু পরিবর্তনশীল হবার জায়গা দেখাচ্ছে। কর্ম নিয়ে একটু ঝুট ঝামেলায় আপনাকে পড়তে হবে, কারণ যেহেতু দশমে থাকছে রাহু, সে রাহু থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে একাদশপতির নক্ষত্রে, সে একাদশভাবে কিন্তু রাহু দৃষ্টি করছে। আপনার কর্ম কিন্তু পরিবর্তনশীল হবার বা কর্ম নিয়ে একটু ঝামেলা, কর্ম এটা চেঞ্জ করে ফেলে, এটা করলে হবে না, হয়তো আর একটা ব্যবসা করে, না করে আর একটা ব্যবসা করে, এই ব্যবসা করতে গিয়ে কিন্তু আপনি কিন্তু ঘেটে ঘাওয়া হয়ে যাবে, কিন্তু করা যাবে না। মনোভাব কিন্তু আপনাকে দেবে, কারণ যেহেতু রাহু দ্বিতীয় দৃষ্টি করছে আপনার, হুটহাট করে একটা ইনকামের জায়গা, কাজ নেই কাজ নেই, ফাট করে একটা কাজ লেগে গেল, ফাটকা, হট করে ফাটকা চলে আসবে রাহুর হিসাব অনুযায়ী। রাহু বৃহস্পতি দেখছে, বৃহস্পতি রাহুকে দেখছে। এবার আই ভাব নিয়ে যদি সে আয় কিন্তু সুন্দর, আয় ভাব কিন্তু খুবই ভালো বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। কারণ হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে ভালো একটাই কারণ, যেহেতু আপনার দশমপতি নবমপতি থাকছে একাদশে, এটা কিন্তু একটা সাকসেস করবার পিরিয়ডের জায়গা, একটা সাকসেস পিরিয়ডের জায়গা, দারুণ জায়গা। এখনই কিন্তু সাকসেস কিন্তু করতে হবে।
এই আয়টা যখন আপনাকে আর্নিং যখন দিয়ে দিল, তখন কিন্তু আপনাকে কিন্তু আর্নিংটা করতে হবে, আর্নিং না করলে কিন্তু হবে না। ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় ভাবটা দেবে হচ্ছে আপনার গৃহর উপরে কোনো ব্যয় দেবে, তো বাড়িঘর করছেন তারপরে ব্যয় দেবে, এবং আপনি কোনো লোন পরিশোধ করবার জন্য অর্থ ব্যয় দেবে, লোন পরিশোধ হবে আপনার। আর আগামী 21 তারিখ মহালয়া, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কর্ম নিয়ে আসবেন, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন, আমি করবো না। যে কোনো গ্রহদোষ বলবেন, যে কোনো কিছু বলবেন, অবশ্যই আমি করে দেওয়া।